আসসালামু আলাইকুম। দেখুন, এইচএসসি পর্যায় থেকে সন্তানকে কিভাবে গাইড করলে পরে দেখা যাবে যে আল্লাহর রহমতে এইচএসসির রেজাল্টটাও ভালো হবে এবং এরপরে যেখানে চান্স পেতে চায় সেই জায়গায় তার পরীক্ষার প্রক্রিয়াটা অনেক ইজি হবে। এক্ষেত্রে আগে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে পাবলিক যে পরীক্ষা হয়, মানে এ প্লাসের জন্য যে পরীক্ষাটা হয় সেইটার প্রিপারেশনটা একরকম হবে, এবং এইচএসসি পাবলিক পরীক্ষার পরে অ্যাডমিশন টেস্ট যে হয় সেটা আবার আরেক রকমের পরীক্ষা। এবং প্রত্যেকটা গার্ডিয়ানের অন্তত একটা জিনিস জানা উচিত, সেটা কি? সেটা হচ্ছে এইচএসসি পর্যায়ের যে বইগুলো রয়েছে এই বইগুলোতে মূলত তিনটা মডিউলের পড়া আছে। একটা মডিউল হচ্ছে ইঞ্জিনিয়ারিং মডিউল, আরেকটা মডিউল হচ্ছে মেডিকেল মডিউল, আরেকটা মডিউল হচ্ছে ভার্সিটি মডিউল। তার মানে এইচএসসি পর্যায়ে যে বইগুলো রয়েছে সেই বইগুলোতে তিনটা মডিউল আছে। কিছু অংশ ইঞ্জিনিয়ারিং এর সাথে সম্পর্কিত, কিছু অংশ মেডিকেলের সাথে, কিছু অংশ ভার্সিটি অ্যাডমিশনের সাথে। এমন প্রশ্ন আসতে পারে যে এইচএসসি পর্যায়ের যে ফাইনাল পরীক্ষাটা, পাবলিক পরীক্ষা, সেটা আসলে কোন মডিউলের সাথে? মূলত এ প্লাস এর যে মডিউল, এ প্লাস, তার মানে এইচএসসির যে ফাইনাল পরীক্ষাটা হয় সেইটা মূলত হচ্ছে কি ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটির কিছু কিছু অংশ আছে, এবং এমন অনেক অংশ আছে যে অংশগুলো আবার এই তিনটার কোনোটাতেই নেই। তার মানে হচ্ছে এ প্লাসের যে মডিউলটা, এটা মূলত হচ্ছে একটা কমন প্রেসক্রিপশন, কমন প্রেসক্রিপশন যাতে করে এইচএসসি পর্যায়ের স্টুডেন্টদেরকে আমরা একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত মেজার করতে পারি। এই জন্য দেখা যায় যে অনেক স্টুডেন্ট এ প্লাস আলহামদুলিল্লাহ পেয়েই যায়, এবং এ প্লাস পাওয়ার পরে যখন এই ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেল কিংবা ভার্সিটি মডেলে পরীক্ষা দেয়, দেখা যাচ্ছে যে স্টুডেন্ট এইচএসসি পর্যায়ে সব সাবজেক্টে এ প্লাস পেয়েছে, সেই স্টুডেন্টে দেখা যাচ্ছে ওইখানকার বুয়েট তো ছয়শো মার্কের পরীক্ষা হয়, মেডিকেল একশো মার্কের, ভার্সিটি কোনোটা একশো বিশ, একশো, এরকম বিভিন্ন রয়েছে। তো এই পরীক্ষাগুলো সাধারণত দেখা যায় সেভেন্টি পার্সেন্ট মার্কস পায় প্রায় দুষ্কর হয়ে যায়, অথচ ওই স্টুডেন্টটা কিন্তু এ প্লাসে মানে এইচএসসি পর্যায়ে প্রত্যেকটাতে আশির উপরে পেয়েছে। আর একটা প্রশ্ন আসতে পারে যে এইচএসসি পর্যায়ে যে স্টুডেন্ট প্রত্যেকটাতে এ প্লাস পেল, সে অ্যাডমিশন টেস্টের পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট মার্ক পাচ্ছে না, কারণটা কি? কারণটা একটু সহজ করে বুঝতে হবে। এ প্লাসের যে প্রশ্নটা হয় এটা কমন প্রেসক্রিপশন, তার মানে এটা কিন্তু বাছাই প্রক্রিয়া না, এটা মূলত একটা জাস্ট মেজারিং ইন্ডিকেটর। এই কারণে এ প্লাস পর্যায়ের জন্য যে পাবলিক পরীক্ষাটা হয় সেইটার যে কোশ্চেন প্যাটার্নটা হয়, সেই কোশ্চেন প্যাটার্নটা এমন যে মোটামুটি টেন থেকে ফিফটিন পার্সেন্ট কোশ্চেন্স একটু তুলনামূলক ডিফিকাল্ট ডিফিকাল্ট। আর বাকি যে পঁচাশি নব্বই পার্সেন্ট বা আশি পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট কোশ্চেন তারা মোটামুটি ইজি। এবং এই কারণে মোটামুটি মানের স্টুডেন্ট, মোটামুটি মানের মানে আমি বোঝাতে চাচ্ছি যে অ্যাভারেজ প্রিপারেশন আছে, বইয়ের স্পেসিফিক কিছু জায়গা পড়া আছে, তাহলেই দেখা যায় যে এ ক্লাসের যে পরীক্ষাটা হয় পাবলিক পরীক্ষা, সেই পরীক্ষা আল্লাহর রহমতে পঁচাশি নব্বই নাইনটি পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট নাম্বারও পাওয়া সম্ভব। কিন্তু মজার ব্যাপার, যখনই অ্যাডমিশন টেস্ট দেয়, অ্যাডমিশন টেস্ট কিন্তু হচ্ছে এলিমিনেটিং, মানে কাকে আমরা বাদ দিয়ে খুব অল্প কিছু স্টুডেন্টকে চান্স পাবো। যেমন আমরা যেহেতু মেডিকেলটা নিয়ে প্রচন্ড রকমের কার্যক্রম পরিচালনা করি, এই জন্য মেডিকেলটা সম্বন্ধে যদি আমরা বলি যে মেডিকেলে দেখা যায় প্রতি একশো জন স্টুডেন্টে গড়পড়তা চারজনের মতো স্টুডেন্ট টিকে থাকে। তার মানে একশো জনের মধ্যে ছিয়ানব্বই জন স্টুডেন্ট বাদ যাবে, মাত্র চারজন টিকে। তাহলে সেই চারজন যে টিকবে, এমন একটা কোশ্চেন আমরা করি যাতে করে অল্প কিছু স্টুডেন্ট যারা আছে তারা যাতে পারে। এই কারণে কোশ্চেন্স এর প্যাটার্নটা এমন, ওই যে আমি বলেছিলাম এ ক্লাসে যে দশ থেকে পনেরো পার্সেন্ট কোশ্চেন্স খুব কঠিন হয়, সেই কঠিন কোশ্চেন্স গুলোই দেখা যায় মেডিকেল যে অ্যাডমিশন হয় সেটা হচ্ছে সবচেয়ে সহজ কোশ্চেন্স। তার মানে এ প্লাস এর প্রিপারেশনের জন্য সে যেটাকে সবচেয়ে কঠিন প্রশ্ন মনে করছে সেই প্রশ্নটাই হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের পরীক্ষায় সবচেয়ে সহজ প্রশ্ন। মূলত মেডিকেলের কোশ্চেন্স একশোটা যদি আমরা অ্যানালাইসিস করি, দেখা যাবে যে তার ষাট থেকে সত্তরটা কোশ্চেন এমন যেটা সে এ প্লাস পর্যায়ে পড়েই নাই। এখন প্রশ্ন আসতে পারে যে ঠিক আছে, এ প্লাস এর পরীক্ষার পরে সে যে দুই মাস তিন মাস বা সাড়ে তিন মাস চার মাসের সময়, সেই সময় সে প্রিপারেশন নিয়ে নিজেকে তৈরি করবে। এইটা বেশিরভাগ গার্ডিয়ানের মধ্যে এই ধারণাটা রয়েছে এবং অনেকেই তাদেরকে এটা সাজেশনও করে, সাজেশন দেয় যে ঠিক আছে আগে হচ্ছে এ প্লাসটা কনফার্ম করুক, তারপরে হচ্ছে যে সময় থাকবে এ প্লাস এর পরের পরীক্ষার সময়টা ভালো করে পড়ে অ্যাডমিশনে দেবে। এই কথাটা একসময় ঠিক ছিল, কিন্তু এখনকার সময় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বেশিরভাগ স্টুডেন্ট আল্লাহর রহমতে এত সচেতন যে মেট্রিক পরীক্ষার পর থেকে যারা যেখানে পড়তে চায়, যে বুয়েটে পড়তে চায় সে বুয়েট স্টাইলে, ইঞ্জিনিয়ারিং স্টাইলে নিজেকে তৈরি করে, যে মেডিকেলে পড়তে চায় সে মেডিকেলের মতো করে নিজেকে তৈরি করে, যে ভার্সিটিতে পড়তে চায় সে ভার্সিটির মতো করে নিজেকে তৈরি করে। তার মানেটা হচ্ছে যেহেতু একশো জনের চারজন টিকে, ধরা যাক একশো জনের মধ্যে যদি বিশ জন স্টুডেন্টও মেট্রিক পরীক্ষার পর থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে এবং তারা মেট্রিক পরীক্ষার পর থেকে শুরু করলো, এইচএসসি ফার্স্ট ইয়ারে যখন কলেজে ভর্তি হলো তখন পড়ছে, তারপরে প্রি টেস্ট সেকেন্ড ইয়ারে পড়লো, টেস্টে পড়লো, টেস্টের পরে যে টাইমটা আছে, তার মানে তারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটা বছর এক্সট্রা পাচ্ছে। কিসের জন্য? তারা যদি হচ্ছে এই যে মেডিকেল ইঞ্জিনিয়ারিং এগুলো বা ভার্সিটির প্রিপারেশন নেয়, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে কিছু স্টুডেন্ট আছে, একশো জন এমন বিশ জন স্টুডেন্ট আছে যারা মেট্রিক পরীক্ষার পরেই তারা বুয়েট মেডিকেল ভার্সিটির জন্য আলাদা করে পড়ার কৌশলটা রপ্ত করার চেষ্টা করে। এখন এই যে বিশ জন স্টুডেন্ট, যে বিশ জন মেট্রিক পরীক্ষার পর থেকে শুরু করছে, তারা কিন্তু অন্য আশি জন স্টুডেন্টের চেয়ে অনেক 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 দূরে এগিয়ে থাকলো। এবং এটার রেজাল্টটা হয় কি, দেখা যাচ্ছে এ প্লাস পরীক্ষা হয়ে গেল, যখন এ প্লাস পরীক্ষার পরে এ প্লাস পরীক্ষাগুলো সাধারণত এ প্লাসের জন্য যে পরীক্ষা এপ্রিল মাস থেকে শুরু হয়, এবার একটা বিশেষ কারণে পিছিয়ে যাচ্ছে সেটা অন্য, এবং দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে মে মাসের পনেরো থেকে বিশ তারিখ বা পঁচিশ তারিখের দিকে শেষ হয়। তার মানে মে মাসের পঁচিশ তিরিশ পঁচিশ তারিখের দিকে শুরু হয়, তার কিছুদিন পরেই হচ্ছে দেখা যায় আহ রোজার মাসের ঈদ চলে আসে, এবং ঈদের পরে ঈদের সময় দেখা যায় দশ পনেরো দিন ছুটি, তার কিছুদিন পরে দেখা যাচ্ছে যে জুলাই মাসে জুলাই মাসে দেখা যাচ্ছে যে হচ্ছে রেজাল্ট, রেজাল্ট উপলক্ষে আবার সাত দিনের ছুটি। তার মানে হচ্ছে কি, তার মানেটা দাঁড়াচ্ছে সে যখন কোচিং শুরু করছে বা প্রাইভেট শুরু করছে, দেখা যাচ্ছে বিশেষ করে কোচিং গুলোতে শুরু করছে, প্রথমে দেখা গেল মে মাসের পঁচিশ তারিখের দিকে ধরা যায় সেই মাসে পেল হচ্ছে সাত দিন, ধরলাম বেশি করে ফেললাম। তারপরে ঈদ উপলক্ষে দশ পনেরো দিন গেল, জুন মাসটা পেল সে বিশ দিন, জুলাই যে মাসটা রয়েছে জুলাই মাসে পেল সে ধরলাম পঁচিশ দিন, অগাস্ট মাসে ধরলাম তিরিশ একত্রিশ দিন। তাই টোটাল যদি আমরা হিসাব করি তিরিশ আর পঁচিশে কত, পঞ্চান্ন, আর বিশে পঁচাত্তর, আর সাথে হচ্ছে বিরাশি। আসলে বিরাশি দিন হয় না, কারণ আরো কিছু গ্যাপ রয়েছে, যেমন এর মধ্যে বড় ঈদ চলে আসে, কুরবানির ঈদ, কুরবানির ঈদে আবার সাত দিন দশ দিন, এরপরে আবার হচ্ছে কি যে ওই যে এটাকে বলে দুর্গাপূজা, মানে হচ্ছে যে হিন্দুদের যে পূজা আছে সেটাও আছে। এই কারণে গড় করতে দেখা যায় সত্তর পঁচাত্তর দিন টাইম পাওয়া যায়। আচ্ছা, এখন সত্তর পঁচাত্তর দিন সময়ের মধ্যে যতগুলো বই রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বোটানি, জুলজি, আবার english, সাধারণ জ্ঞান রয়েছে, মেডিকেল অ্যাডমিশন, এই সবগুলো বইকে ভালো করে কন্ট্রোল করে পড়া এবং ওই পড়াগুলো যেগুলো তুলনামূলক কঠিন এবং কনসেপশন ক্লিয়ার করে পড়তে হয়, সেই পড়াগুলো আসলে পঁচাত্তর সত্তর আশি দিনে প্রায় অসম্ভব। এবং এই কারণে দেখা যায় অনেক স্টুডেন্ট প্রথমবার হাল ছেড়ে দিয়ে সেকেন্ড টাইম পড়তে আসে, অথচ ফার্স্ট টাইমেই চান্স পাওয়া সম্ভব এবং তারাই বেশি চান্স পায়। ওই যে বলেছিলাম একশো জনের প্রথম থেকে বলেছিলাম মেট্রিক পরীক্ষার পর থেকে যে বিশ জন স্টুডেন্ট পড়া শুরু করেছে, তারা কিন্তু দেখা যায় অল্প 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 করে পড়তে পড়তে দেখা যাচ্ছে ফার্স্ট ইয়ারে পড়া হলো, সেকেন্ড ইয়ারে হয়ে গেল, এবং তারা দেখা যায় এইচএসসির এ প্লাস পরীক্ষার আগে দেখা যায় তাদের সিলেবাস দুই তিনবার মেডিকেল অ্যাডমিশন, ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। এবং আমাদের হচ্ছে অবজারভেশন হচ্ছে অ্যানালাইসিস করে আমরা রেজাল্টগুলো দেখেছি যে বেশিরভাগ স্টুডেন্ট তারাই চান্স পায় যারা যত আগের থেকে শুরু করে। এক্ষেত্রে আপনাদের একটা উদাহরণ দেই, ঢাকা ইউনিভার্সিটিতে যে দেখা যায় যে বিভিন্ন ইউনিট রয়েছে, বিশেষ করে ঢাকায় একটা আমিরুল মিল্লাত, তামিরুল মিল্লাতের একটা এরকম একটা মাদ্রাসা রয়েছে, সেখান থেকে কিন্তু মানে বি ইউনিট এবং ডি ইউনিটে প্রচন্ড রকমের ভালো রেজাল্ট হয়। এবং সেখানকার কয়েকজন স্টুডেন্টের মানে যেভাবে পরিচয়ের মাধ্যমে আমরা জেনেছি যে তারা দেখা যাচ্ছে মেট্রিকের পর থেকেই ওইখানকার স্টুডেন্টরা ওই ভার্সিটির অ্যাডমিশনের জন্য টার্গেট করে আগের থেকে পড়া শুরু করছে, এবং এই যে একটা কালচার তৈরি হয়ে গিয়েছে, এইটার কারণে দেখা যাচ্ছে ওইখানকার স্টুডেন্ট সবচেয়ে ভালো করছে। তার মানে কোনো স্টুডেন্টের মেরিট সবচেয়ে ভালো, কোনো স্টুডেন্টের মেরিট খারাপ, এইটা আসলে মূল ব্যাপার নয়। বরং মূল ব্যাপারটা হচ্ছে একটা স্টুডেন্ট কত আগের থেকে ওই বিষয় নিজেকে তৈরি করছে। যে স্টুডেন্ট যত আগের থেকে ওই বিষয় তৈরি করছে সে তত ভালো করছে এবং অ্যাডমিশনে সেই ভালো রেজাল্ট করছে। এই জন্য আমাদের গার্ডিয়ানদের কাছে সাজেশন যেটা, যে এইচএসসি পর্যায় থেকে আপনি আপনার সন্তানের জন্য দুইটা মডিউলের প্রিপারেশন অবশ্যই নেওয়া হবে। একটা হচ্ছে এ প্লাস এর জন্য এবং একটা হচ্ছে সে রেসপেক্টিভলি যেখানে পড়তে চায়, যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তাহলে ইঞ্জিনিয়ারিং, যদি মেডিকেলে পড়তে চায় মেডিকেল, যদি ভার্সিটিতে পড়তে চায় ভার্সিটি। তাহলে যেটা হবে সেটা হচ্ছে সে কিন্তু অবশ্যই অবশ্যই দেখা যাবে ইনশাআল্লাহ। এখানে একটা প্রশ্ন আসে যে আচ্ছা যারা এই মানে এ প্লাসের সাথে এগুলোর প্রিপারেশন নেবে তাদের আবার রেজাল্ট খারাপ হবে কিনা। এখানে একটা মজার কথা বলে রাখি, যারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটি এই মডিউলগুলোর প্রিপারেশন নেয়, বিশেষ করে আমরা যেহেতু মেডিকেল মডিউলের পড়াই, আমরা এটা অবজার্ভ করে দেখেছি যে বিয়াল্লিশ তেতাল্লিশ জনের মধ্যে প্রত্যেকে এ প্লাস পেয়ে যায় এবং তাদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট মেডিকেলের চান্স পেয়ে যায়। কারণটা কি? কারণটা হচ্ছে যে স্টুডেন্টরা প্রথম থেকে এই মডিউলের পড়া পড়ে তাদের দেখা যায় কি একটা অ্যাডভান্স নলেজ তৈরি হয়ে যায় এবং এমন একটা কনসেপশন ক্লিয়ার থাকে। ওই যে আমরা বলেছিলাম না যে একশো নম্বরের পরীক্ষা দশ পনেরো পার্সেন্ট কোশ্চেন ডিফিকাল্ট হয়, সেই ডিফিকাল্ট কোশ্চেন গুলো কিন্তু যারা অ্যাডমিশনের প্রিপারেশন নেয় তাদের জন্য বেশ ইজি। তার মানে তাদের এ প্লাস তো কনফার্ম হচ্ছেই, দেখা যাচ্ছে পঁচানব্বই আটানব্বই পার্সেন্ট মার্ক পাচ্ছে। কি কারণে পাচ্ছে? কারণ তারা ডিফিকাল্ট কোশ্চেন গুলো কনসেপশন ক্লিয়ার করে পড়ছে। এই কারণে আমাদের সাজেশন হচ্ছে গার্ডিয়ানদেরকে যে কখনোই এই পড়াটা তার এ প্লাস পাওয়ার ক্ষেত্রে কোনো বিঘ্ন সৃষ্টি করবে না, বরং এ প্লাসকে তার আরো বাড়িয়ে দেবে এবং তার কনসেপশন আরো চমৎকার হবে। এক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে।